পারল না বার্সেলোনা, পারল না lamine yamal, পারলেন না কথা দিয়ে কথা রাখতে। ভিনি এমবাপ্পেদের সামনে অসহায় হয়ে পড়ে রইলেন পেদ্রি লামিনরা। ম্যাচের আগের বড় বড় কথার ম্যাচের পরের দৃশ্য হয়ে রইল আলাদা। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে মুখোমুখি রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। শেষবার এই দেখায় বার্সা জিতেছিল চার তিন গোলে। তাই বার্সার সামনে সুযোগ এই ম্যাচ জিতে রিয়ালের সমান এল ক্লাসিকো জয়ের সংখ্যা অর্জনের। বরাবরের মতোই ম্যাচ শুরু হওয়ার আগে থেকেই শুরু হয়েছিল এই ম্যাচ নিয়ে নানা আলোচনা সমালোচনা। এদিকে গত ম্যাচে লাল কার্ড খাওয়ার কারণে এই ম্যাচে বার্সা ডাগআউটে ছিলেন না কোচ হ্যান্সি ফ্লিক, সেই জায়গায় দাঁড়িয়েছিলেন মার্কাস সর্ক। ম্যাচের শুরু থেকেই ধারণা করা হচ্ছিল অসংখ্য গোলের ম্যাচ হতে যাচ্ছে এটি। মাত্র দুই মিনিটের ভেতরেই বার্সার ডিবক্সে ভিনিসিয়াসকে ট্যাকেল করে বসে ইয়ামাল। রেফারি রিয়ালকে পেনাল্টি দিলেও ভিআর চেকে সেটি বাতিল করা হয়। আক্রমণ প্রতি আক্রমণে ম্যাচ এগোতে থাকে। মাত্র এগারো মিনিটের মাথায় সেই কাঙ্ক্ষিত গোলও পেয়ে যেতে পারত রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পের এক বুলেট শটে বার্সা জালে প্রথম বল পাঠান তিনি, কিন্তু বার্সার হাইল্যান্ড ডিফেন্সের কাছে আবারও পরাস্ত রিয়াল। গোল বাতিল হয় ভিআরে, তবে শেষ রক্ষা হয়নি। একুশ মিনিটে সে এমবাপ্পের কাছে ধরা খেতে হয় বার্সাকে। বেলিংহামের এক ম্যাজিক্যাল পাসে এমবাপ্পে ভেদ করেন বার্সার জাল। এবার আর কোনো ভিআর চেক নয়, রিয়াল এগিয়ে যায় এক গোলে। সেই গোলের পর রিয়াল যেন আরও মরিয়া হয়ে ওঠে। ভিনি, কামাভিঙ্গা, ভালভার্দের প্রেসিং ফুটবলের কাছে যেন পেরে উঠছিল না বার্সেলোনা। বার্সার জালে একের পর এক আক্রমণ করতে থাকে আলোনসোর শীর্ষরা। একটার পর একটা ট্যাকেলে ম্যাচ তখন মোড় নেয় ফিজিক্যাল ব্যাটেলে, তবে সেটাও বেশিক্ষণ স্থায়ী হলো না। একের পর এক আক্রমণে বার্সার ডিফেন্স যেন খেই হারিয়ে ফেলেছিল। ভিনির ড্রিবলিং আর গতির কাছে পরাস্ত ফ্লিক বাহিনী। একের পর এক আক্রমণে তখন নাজেহাল বার্সা। প্রথমার্ধের একেবারে শেষ দিকে মিলিতাওয়ের অ্যাসিস্টে বেলিংহামের গোল। ম্যাচে তখন দুই একে পিছিয়ে বিরতিতে যায় বার্সেলোনা। বিরতি থেকে ফিরে রিয়াল যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। পঞ্চাশ মিনিটে গার্সিয়ার ভুলে পেনাল্টি পায় রিয়াল, তবে সবাইকে অবাক করে দিয়ে বার্সা কিপার সেজনি ঠেকিয়ে দেন সেই পেনাল্টি। ম্যাচ তখনও চলছে দুই একে। দুই দলে আক্রমণ করতে থাকে একে অপরের জালে। ম্যাচের চৌষট্টি মিনিটে রিয়াল তাদের প্রথম পরিবর্তন আনে। আর্দাকে তুলে নিয়ে মাঠে নামানো হয় ব্রাহিম দিয়াজকে। আটষট্টি মিনিটের মাথায় তৃতীয় অফসাইড ট্র্যাপে পড়ে রিয়াল। বেলিংহাম বল জালে জড়ালেও সেটা বাতিল হয়। একাত্তর মিনিটে দারুণ খেলতে থাকা ভালভার্দে ও ভিনিকে তুলে নিয়ে রদ্রিগো এবং কামাভিঙ্গাকে মাঠে নামানো হয়। তবে এতে একদমই খুশি হননি ভিনি। উনআশি মিনিটে কাউন্টার অ্যাটাকে দলকে এগিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিল এমবাপ্পে, কিন্তু হয়নি। ম্যাচের আটাশি মিনিটে কুন্দের সামনে আসে সেই সুবর্ণ সুযোগ। ইয়ামালের বাড়ানো শটে সামান্যের জন্য মিস করেন কুন্দে। এরপর এমবাপ্পে আর বেলিংহামকেও তুলে নেওয়া হয় নব্বই মিনিটে। তারপর আসে নয় মিনিটের এক্সট্রা টাইম। শেষ দিকে আরও কিছু আক্রমণ করেও গোল করতে পারেনি রিয়াল। তবে ম্যাচের শেষ মিনিটে কামাভিঙ্গাকে ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন পেদ্রি, যার ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই দলে। এই উত্তেজনাতেই বাজে শেষ বাঁশি। রিয়াল পায় দুই একের জয়। কেমন লাগলো এই ম্যাচ জানাবেন আমাদের।